আপনার কোনো জিনিস যদি হারিয়ে গিয়ে থাকে বা আপনার থেকে কোনো জিনিস গোপন থাকে বা আপনার সম্পদ চুরি হয়েছে বা ডাকাতি হয়েছে বা গোপন যত ধরনের তথ্য জানা দরকার আপনি সেই আয়নার মাধ্যমে দেখতে পারবেন। তো আপনার কাছ থেকে যদি কোনো কাঙ্ক্ষিত বস্তু দূরে সরে যায় বা আপনার থেকে গোপন হয়ে যায়, আপনার চোখের আড়াল হয়ে যায়, তো সেটাকে বের করার জন্য বা কারো সন্তান যদি বিদেশে থাকে, কোনো খোঁজ খবর নেই, মোবাইলে কথা হয় না, মোবাইলে তাকে পাওয়া যায় না, তো এখন আপনি কি করবেন? তো সে আয়না পড়ার মাধ্যমে আপনি তাকে অতি সহজেই আপনি দেখতে পারবেন। বা কারো স্বামী বাসা থেকে চলে গিয়েছে না বলে, তো অনেক দিন তার কোনো খোঁজ খবর নেই, সে কোথায় রয়েছে, কি করে, তো সেটাও এই আয়না পড়ার মাধ্যমে অতি সহজে আপনি দেখতে পারবেন। তাই কিভাবে আয়নাটা পড়তে হবে সেই নিয়মটা আমি আপনাদেরকে অবশ্যই বলে দেবো। তাই আপনি অমনোযোগী না হয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি অবশ্যই শিখতে পারবেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে নিয়মটি বলে দেবো। তো আয়না পড়ার আগে আপনাকে যে কাজটি করতে হবে সে কাজটি হলো, আপনার কাছে যদি ইনটেক একেবারে আয়না থাকে, বাজার থেকে আপনি কিনে এনে রেখে দিয়েছেন বা সেই আয়নাতে কেউ চেহারা দেখেনি, সেই আয়না যদি আপনার কাছে থেকে থাকে তাহলে কোনো সমস্যা নেই, তাহলে সেই আয়নাতেই আপনি সূরা কাউসার পরে ফু দিতে পারবেন। আর আপনার কাছে যদি সেরকম ইনটেক আয়না না থাকে তাহলে আপনাকে কষ্ট করে বাজার থেকে একটি আয়না কিনে নিয়ে আসতে হবে। একেবারে ইনটেক একটি আয়না কিনে নিয়ে আসবেন, দোকানদারকে বলবেন যে আমাকে ফ্রেশ একটি আয়না দিন। আরেকটি বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে, সে বিষয়টি হলো সেই আয়নার পিছনে অনেক সময় দেখা যায় মানুষের ছবি থাকে, সেই ছবি যদি সেই আয়নার পিছনে থাকে তাহলে আপনি অবশ্যই সেই ছবিটা খুলে ফেলে দিবেন। আর সেই আয়না পড়ার পূর্বে ওই আয়নার মধ্যে যেন কেউ চেহারা না দেখে। তো সর্বপ্রথম আপনাকে আয়নাটি প্রস্তুত করতে হবে। আয়নাটি প্রস্তুত করার পরে তারপর আপনি অজু করবেন। অজুর মধ্যে যত ধরনের আমল রয়েছে, অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি অজু শুরু করবেন। তারপরে অজুর মাঝে যে দোয়াটি রয়েছে, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। তারপর অজু শেষের দোয়াটি আপনি পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অজুর শেষে আরেকটি দোয়া রয়েছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এভাবে আপনি সুন্দর করে অজু করবেন। আর অজুর মধ্যে যত ধরনের ফরজ রয়েছে, সুন্নাত রয়েছে, মুস্তাহাব রয়েছে, সেগুলো আপনি পরিপূর্ণভাবে আদায় করে উত্তমরূপে আপনি পবিত্রতা অর্জন করবেন। তারপর আপনি পবিত্র একটা স্থানে বসবেন। তারপরে আপনি সেই আয়নাটি আপনার সামনে রাখবেন। তারপরে আপনি কয়েকবার ইস্তেগফার পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুন্দর করে আপনি ইস্তেগফারটি পাঠ করবেন। তারপর আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তো আপনি ইস্তিগফার এবং দুরূদ শরীফ পড়ে আপনি আয়নাতে একবারও ফু দিবেন না। তারপর আপনি বিসমিল্লাহ সহ এই নিয়মে সূরা কাউসারটি পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি সূরা কাউসার পাঠ করার পরে আয়নার মধ্যে একবার ফু দিবেন, তারপর আবার সূরা কাউসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে আপনি আয়নার মধ্যে আবার ফু দিবেন। আপনি এভাবে সূরা কাউসার সাতবার পরে আয়নার মধ্যে সাতটি ফু দিবেন, এভাবে ফু দিবেন। আবার এমনটা না হয় আপনি একসাথে সাতবার পরে একটা ফু দিলেন, এভাবে দিবেন না। আপনি সাতবার সূরা কাউসার পাঠ করে সাতবারই ফু দিবেন। তারপরে শেষে আবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো দুরূদ শরীফ পাঠ করে আপনি আয়নাতে ফু দিবেন না। তো আপনার আয়নাটি পড়া হয়ে গেল, এখন আপনি কি করবেন? সে আয়নাকে আপনি নিজে দেখতে পারবেন না অন্য কাহারও মাধ্যমে দেখাতে হবে? প্রিয় ভাই বোনেরা, আপনার যদি তুলা রাশি থাকে তাহলে অবশ্যই আপনি সেই আয়নাটি দেখতে পারবেন। যদি আপনার তুলা রাশি না থাকে তাহলে অন্য কাউকে দিয়ে আপনি দেখাতে পারেন যার তুলা রাশি রয়েছে। তো যাকে দিয়ে আপনি আয়না পড়াটা দেখাবেন তাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। তারপর একটি পবিত্র স্থানে বসে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, এই সূরা কাউসারের উপর পূর্ণ বিশ্বাস রেখে এবং আস্থা রেখে যদি সে আয়নার মধ্যে দেখতে চায়, যেই জিনিস আপনি দেখার জন্য নিয়াত করবেন আল্লাহ রাব্বুল আলামিন সেই সূরা কাউসারের শক্তিতে আপনাকে সেই জিনিস দেখাবেন। আপনার যদি কোনো জিনিস হারিয়ে যেয়ে থাকে আপনি সেটার দিকে আপনি নিয়াত করতে পারেন, বা আপনার সম্পদ চুরি হয়ে গেছে, আপনার টাকা চুরি হয়ে গেছে, আপনি পাচ্ছেন না, অনেক খোঁজাখুঁজি করছেন, আপনি সেই নিয়াত করতে পারেন। বা আপনার সম্পদ ডাকাতি হয়ে গিয়েছে, বা আপনার কোনো আপনজন হারিয়ে গিয়েছে, অনেক খোঁজাখুঁজি পর আপনি পাননি, তো আয়না পড়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অতি সহজেই দেখিয়ে দিবেন। তেমনিভাবে কারো সন্তান যদি বিদেশে থাকে, কোনো খোঁজ খবর নাই, অনেক দিন পর্যন্ত মোবাইলেও তাকে পাওয়া যাচ্ছে না, অনেক আপনি টেনশন করতেছেন, তো এই আয়না পড়ার মাধ্যমে অতি সহজেই আপনি তাকে দেখতে পারবেন। বা কারো স্বামী যদি রাগ করে বাসা থেকে চলে যায়, অনেকদিন তার কোনো খোঁজ খবর নাই, বা অন্য কোথাও গিয়ে সে বিবাহ শাদী করলো কিনা সেটা জানার জন্য আপনি এই পন্থাটা আপনি অবশ্যই অবলম্বন করতে পারেন, তাহলে অতি সহজে আপনি সেটা দেখতে পারবেন।
কি অবস্থায় রয়েছে।
বা কারো স্ত্রী যদি বাসা থেকে রাগ করে চলে যায়, অনেকদিন তার কোনো খোঁজ খবর নাই বা তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না, কি অবস্থায় আছে, বা অন্য কোথাও গিয়ে সে কারোর সাথে পরকীয়া জড়িত হয়েছে কিনা, তো অতি সহজেই আপনি এই আয়নার মধ্যে দেখতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যদি কোনো তুলা রাশির লোকও না পান তো আপনি এমতো অবস্থায় কি করবেন? এখন যাকে দিয়ে আপনি দেখাবেন তাকে অবশ্যই পরহেজগার হতে হবে এবং সত্যবাদী হতে হবে এবং হালাল রিজিক বক্ষণকারী হতে হবে, অর্থাৎ এক কথায় আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে হবে। অন্যথায় কেউ যদি নামাজ পড়ে না, পর্দা করে না বা কথায় কথায় মিথ্যা বলে, সে যদি আয়না দেখে তাহলে কিন্তু সেটা হবে না বা সে দেখতেও পারবে না। অবশ্যই একজন পরহেজগার লোককে দিয়ে আপনার সে আয়না পড়াটাই দেখাতে হবে, তাহলে এই কাঙ্ক্ষিত বিষয়গুলো আপনি অবশ্যই দেখতে পারবেন।